নসিমন, নসিমন,
স্বামী।
আমি এসেছি তোমার কাছ থেকে 12 বৎসরের জন্য বিদায় নিতে। নসিমন,
না স্বামী, এটা হতে পারে না। আমি আপনাকে 12 বছরের জন্য বিদায় দিয়ে,
অবশ্য হয় না নসিমন, আমাকে যে 12 বৎসরের জন্য ওই লঙ্কার শহর বাণিজ্যে যেতে হবে নসিমন।
স্বামী, আমি যে আপনাকে বিদায় দিয়ে এই প্রাসাদে থাকতে পারবো না স্বামী। তাই বলছিলাম কি, আমি আপনাকে কোনোতেই কিছুতেই বিদায় দিতে পারবো না স্বামী।
বিদায় দে, বিদায় দাও নসিমন গো, ও নসিমন বিদায় দেওয়া মারে, বিদায় দাও, বিদায় দাও নসিমন গো, ও নসিমন বিদায় দেওয়া মারে রে নসিব আমার এই লেখা ছিল।
স্বামী, স্বামী, আমি আপনাকে বিদায় দিয়ে এই প্রাসাদে যে থাকতে পারবো না স্বামী।
নসিমন, নসিমন, আমাকে যে লঙ্কার শহর বাণিজ্যে যেতে হবে। বিদায় দাও, বিদায় দাও নসিমন গো, ও নসিমন বিদায় দেওয়া মারে, বিদায় দাও, বিদায় দাও নসিমন গো, ও নসিমন বিদায় দেওয়া মারে রে নসিব আমার এই লেখা ছিল।
স্বামী, আমি আপনাকে বিদায় দিয়ে কি করে থাকবো এই 12টা বছর স্বামী?
নসিমন,
বিদায় তো দিব ও না স্বামী দন গো, স্বামী দন বিদায় তো দিব না, স্বামী দন বিদায় তো দিব না, ওয় স্বামী দন বিদায় তো দিব না রে নসিব আমার এই লেখা ছিল।
নসিমন, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও নসিমন।
স্বামী, বিদায় তো দিব ও না স্বামী দন গো, ও স্বামী দন বিদায় তো দিব না, বিদায় দিও দিব ও না স্বামী দন গো, ও স্বামী দন বিদায় তো দিব না রে নসিব আমার এই লেখা ছিল।
নসিমন, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও নসিমন।
স্বামী, স্বামী, এ কথা আপনি আমাকে বলেন না স্বামী, আমি যে আপনাকে বিদায় দিয়ে থাকতে পারবো না স্বামী। বিদায় তো দিব ও না স্বামী দন গো, ও স্বামী দন বিদায় তো দিব না, বিদায় তো দিব ও না স্বামী দন গো, ও স্বামী দন বিদায় তো দিব না রে নসিব আমার এই লেখা ছিল।
নসিমন, আমাকে যে বিদায় দিতে হবে নসিমন, এ যে মায়ের আদেশ, আমাকে লঙ্কার শহর বাণিজ্যে যেতে হবে নসিমন।
স্বামী, স্বামী, আমি যে আপনাকে বিদায় দিয়ে থাকতে পারবো না স্বামী।
মায়েরা দেশ পিতার বাক্য গো, নসিমন পালন করব আমি।
স্বামী,
মায়েরা দেশ পিতার বাক্য গো, নসিমন পালন করব আমি রে নসিব আমার লেখা ছিল।
স্বামী, আমি যে আপনাকে বিদায় দিয়ে থাকতে পারবো না স্বামী, আমি কি করে আপনাকে বিদায় দিয়ে থাকবো স্বামী?
নসিমন, আমাকে যে বিদায় দিতে হবে নসিমন। মায়েরা দেশ পিতার বাক্য গো, নসিমন পালন করব আমি।
স্বামী,
মায়েরা দেশ বিশাল ভাগ্য গো, নসিমন পালন করব আমি রে নসিব আমার লেখা ছিল।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও স্বামী ধন যদি আপনার চরণ, হাতে ধরি পায়ে পড়ি গো, ও স্বামী ধন পড়ি যে হ্যালো। হাতে ধরি পায়ে পড়ি গো, স্বামী ধন ধরি যে চরণ, হাতে ধরি পায়ে পড়ি গো, স্বামী ধন ধরি চরণ।
নসিমন, আমি যে আর সহ্য করতে পারছি না, নসিমন। নসিমন, তুমি আমাকে হাসি মুখে বিদায় করো, নসিমন।
স্বামী, আমি আপনাকে বিদায় দিয়ে থাকতে পারবো না, স্বামী।
নসিমন।
স্বামী।
তোমার জন্য অনেক অলংকার নিয়ে আসবো নসিমন, তবু যে আমাকে 12 বছরের জন্য ওই বাণিজ্যে যেতে হবে নসিমন।
স্বামী, আমি আপনার কাছে কোনো অলংকার, কোনো টাকা পয়সা আমি চাই না স্বামী। আমি যে শুধু আপনাকে চাই স্বামী। তাই বলছিলাম কি স্বামী, আপনি আমাকে ছেড়ে যাবেন না স্বামী।
বিদায় নসিমন।
স্বামী।
নসিমন।
স্বামী।
বিদায় নসিমন।
যাবেন না স্বামী।
বিদায়।
স্বামী।